প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি। বাড়িটি বর্তমানে চারতলা, সাড়ে চারতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। তো এই বাড়ির লোকেশনটা হচ্ছে বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার এলাকা থেকে পশ্চিম দিকে 1 কিলোমিটার ভিতরে। ভিউয়ার্স, আজকে যে বাড়িটি দেখাচ্ছি চমৎকার একটি বাড়ি, আর বাড়িটি একেবারে কম দামেই বিক্রি হচ্ছে বলতে পারেন। বাড়ির কস্টিং কত হয়েছে এটা জানবেন, কত রেটে বাড়িটি বিক্রি হবে এটা জানবেন, বাড়ির ভিতরে বাহিরে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওতে যেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেব, প্রত্যেকটি ইনফরমেশন বাস্তবের সাথে আপনি মিলিয়ে নেবেন। ভিউয়ার্স, বাড়িটি সোয়া তিন কাঠা জমির উপরে অবস্থিত, সাড়ে চার তলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। তো এই বাড়িটি মূলত ভাড়া দেওয়া হচ্ছে। এখান থেকে আনুমানিক ভাড়া আসতেছে 1,07,000 টাকার মতো। তো এখানে যদি আপনারা প্রতি রুম 3,000 টাকা করে ভাড়া দেন, তো ওই হিসাবে এই বাড়ি থেকে ভাড়া আসে 1,40,000 টাকার মতো। কিন্তু বাড়ির মালিক একটু সদয়, বাড়িতে গ্যাস না থাকার কারণে ভাড়াটা একটু কম নিচ্ছেন। ওই হিসেবে বাড়িতে সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে 44টি। 44টি রুম যদি 2,500 টাকা করে ভাড়া দেওয়া হয়, ওই হিসাবে 1,10,000 টাকার মতো ভাড়া আসে। এগুলো হচ্ছে হিসাবের কথা, কিন্তু বাস্তবে অনেক সময় দেখা যায় দু একটা রুম অনেক সময় ফাঁকা থাকে, যার জন্য এভারেজ আমরা বলতেই পারি যে 1 লক্ষ টাকার ঊর্ধ্বে এই বাড়ি থেকে ভাড়া আসে। বাড়িটি সোয়া তিন কাঠা জমিতে অবস্থিত, আপনারা জেনেছেন। বাড়িটি সুন্দর ডিজাইনে একেবারে নতুন একটি বাড়ি। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। এই রাস্তাটি বর্তমানে 10 ফিটের একটা রাস্তা। তো এই রাস্তাটি 16 ফিট রাস্তার স্যাংশন করা রয়েছে। নতুন সরকার যখন আসবে এই রাস্তার কাজটি করা হবে। তো বর্তমানে যা আছে আমাদেরকে তাই ভাবতে হবে এবং এটা দেখেই আপনাদেরকে নিতে হবে। তো মহাসড়ক গাজীপুর, ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে সোজা পশ্চিমে 1 কিলোমিটার ভিতরে গেলে আপনারা এই বাড়ির অবস্থানটি পেয়ে যাবেন। বাড়ির সকল কাজ কমপ্লিট করা রয়েছে, বাড়িতে সাবমার্সিবল রয়েছে, বাড়িতে বিদ্যুৎ সংযোগ রয়েছে এবং ভাড়াটিয়ারা রয়েছে। ভিউয়ার্স, আমরা ভিডিওটা যে মুহূর্তে করতেছিলাম বৃষ্টি ছিল, আকাশে এখনো আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা আকাশ। তো এই অবস্থাতেই আমাদের একটা পার্টি এসেছিল, তাকে দেখানোর উদ্দেশ্যেই মূলত এই বাড়ির ভিডিওটি আমি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, যেটা রাস্তার জন্য বরাদ্দ করা রয়েছে। তো এই ধরনের একটা বাড়ি যদি বড় কোনো প্রশস্ত পাকা রাস্তার সাথে হয়, তাহলে আপনারা বুঝবেন যে এই ধরনের বাড়ি 2.5 থেকে 3 কোটি টাকা প্রয়োজন হবে কিনতে। তো যেহেতু বাড়িটি এই মুহূর্তে 10 ফিট রাস্তার পাশে এবং রাস্তাটি কাঁচা রাস্তা, এই হিসাব করেই এই বাড়ির মালিক এই বাড়িটি বিক্রি করতেছেন এবং জরুরি প্রয়োজনে বাড়িটি বিক্রি করতেছেন। আমরা যেখানে এই মুহূর্তে রয়েছি এখানে সেফটি ট্যাঙ্কি রয়েছে, রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে এবং নিচতলায় সর্বমোট 10টি রুম রয়েছে। প্রত্যেকটি রুমেই এখানে ভাড়া দেওয়া হচ্ছে। তো এলাকার পরিবেশ ভালো, এখানে নিরিবিলি পরিবেশে থাকা যায়। আশেপাশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান থাকার কারণে এই সমস্ত বাসা বাড়িতে ভাড়ার প্রচুর চাহিদা থাকে। আমার অনেক ভিউয়ার্স রয়েছে যারা বাড়ি ভাড়া দেওয়ার জন্যই মূলত বাড়ি খুঁজতেছেন, তো আপনাদের চাহিদা পূরণ করবে এই বাড়ি। তো আপনারা অলরেডি ভিডিওর থিমটি দেখেছেন যে 30 লক্ষ টাকা ডিসকাউন্টে এই বাড়ি বিক্রয় হচ্ছে। আপনি ঠিক জেনেছেন এবং ঠিক ধরেছেন। এই যে বাড়িটি সাড়ে চারতলা পর্যন্ত কমপ্লিট একটা নতুন বাড়ি, বর্তমান সময়ে 2 কোটি টাকার ঊর্ধ্বে কিন্তু খরচ হয়। তো আনুমানিক আমরা একটা আইডিয়া করতেছি যে সর্বমোট জমি সহ যদি আমরা ধরি, তো এখানে 2 কোটি টাকার ঊর্ধ্বে বাজেট রয়েছে, 2 কোটি টাকার সম্পদ এখানে রয়েছে। তো বাড়ির মালিকের যথেষ্ট টাকার প্রয়োজন, জরুরি ভিত্তিতে উনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছেন, যার জন্য এই বাড়িটি 30 লক্ষ টাকা ডিসকাউন্টে, অর্থাৎ 2 কোটি থেকে 30 লক্ষ বাদ দিয়ে মাত্র 1 কোটি 70 লক্ষ টাকায় এই বাড়িটি বিক্রয় হচ্ছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, আমরা গ্রাহক দেখাচ্ছি। এর আগেও আরো বেশ কয়েকজন গ্রাহকের সাথে আমাদের কথা হয়েছে। তাদের যে বাজেট, এই বাজেটের সাথে আমাদের যে বাজেট এটা ম্যাচ করতেছে না, সামান্য কিছুটা বাকি রয়েছে, যার জন্য এই ভিডিওটা আমরা ইউটিউবে এনেছি। যারা এই ধরনের বাড়ি কিনতে চান, আপনারা যারা বাড়ির মালিক রয়েছেন তারাও জানেন যে সোয়া তিন কাঠা জমিতে একটা সাড়ে চারতলা ভবন করতে কত টাকা বর্তমান সময়ে খরচ হয়। তো আপনারা যদি একটু সাশ্রয়ী রেটে কম দামের মধ্যে এই সুযোগটি গ্রহণ করেন, আশা করি আপনারা লাভবান হবেন। তো যেটা বলেছিলাম যে নতুন সরকার যখন আসবে তো এই রাস্তার কাজটি ধরা হবে। যদি রাস্তাটি 16 ফিটের পাকা রাস্তা হয়, এই বাড়ির ভ্যালু 2 গুণ বেড়ে যাবে, মিনিমাম এই বাড়ির মূল্য দাঁড়াবে 3 কোটি টাকা। তো এই সুযোগটা আপনারা যদি গ্রহণ করতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। বাড়ি ক্রয়ের ক্ষেত্রে সরাসরি বাড়ির মালিকের সাথে আপনারা কথা বলতে পারবেন, সেই দিক থেকে কোনো ধরনের বাধা থাকবে না। আমি কথা বলতে বলতে বাড়ির ছাদ পর্যন্ত অলরেডি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে ছাদটা, ছাদের চতুর্পাশ ওয়াল করা রয়েছে, সাবমার্সিবল রয়েছে, পানির ট্যাঙ্কি রয়েছে এবং যেই কলামগুলো করা রয়েছে কলামগুলো আপনাদেরকে দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশের ভিউ, আশেপাশের চিত্র। বলতে পারেন বহুতল ভবনের নগরীতে এই বাড়ির অবস্থান। মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে, মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে বোর্ডবাজার থেকে সহজে এই বাড়ির লোকেশনে আসা যাবে। তো এই বাড়িটি এত কম দামে বিক্রয় করার মূল দুইটি কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে বাড়ির মালিকের টাকার প্রয়োজন, যার জন্য উনি এই বাড়িটি এই মুহূর্তে বিক্রি করতে সিদ্ধান্ত নিয়েছেন। আর দ্বিতীয় কারণটা হলো বাড়ির সামনে যেই রাস্তা 10 ফিটের যেই রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি এখন এই মুহূর্তে শুধুমাত্র পায়ে হাঁটার রাস্তা। তো এই রাস্তাটি বোর্ডবাজার থেকে 1 কিলোমিটার ভিতরে ঢুকে যেই রাস্তাটি আপনারা পাবেন, এই রাস্তা দিয়ে সরাসরি বড়বাড়ি পর্যন্ত আসা যাবে। তো বোর্ডবাজারের রাস্তা এবং বড়বাড়ির রাস্তা দুইটা রাস্তায় এই রাস্তাটি ক্রস করেছে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ছাদে যে কলামগুলো দেখতে পাচ্ছেন 20 মিলি রড দিয়ে এই কলামগুলো করা হয়েছে, যাতে করে এই বাড়িটি 6 তলা পর্যন্ত করা যায়। তো আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করে, যেহেতু শক্ত এবং মজবুত ভিত্তি রয়েছে, 20 মিলি রড দিয়ে কলামগুলো করা হয়েছে, সেই হিসেবে আপনারা 6 তলা বা 6.5 তলা পর্যন্ত করতে পারবেন। তো মাত্র 1,70,00,000 টাকার বাড়ি আপনি যদি কিনেন, সাড়ে চারতলা একটা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে যদি আপনারা দেখেন, আমার চ্যানেলেই অনেক ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওর আগেই একটা ভিডিও দেওয়া হয়েছে, যেই বাড়িটি একতলা বাড়ি, 5 কাঠা জমি সহ ওই বাড়িটি 1,70,00,000 টাকায় বিক্রি হচ্ছে। ওই বাড়ির রেট অলরেডি 1,55,00,000 টাকা দাম দর চলতেছে। তো বাড়ির মালিকের যে টার্গেট, সেই টার্গেট পূরণ হওয়ার আগ পর্যন্ত ওই বাড়িটিও বিক্রি হচ্ছে না। তো আমি এই এক্সাম্পলটা এখানে দিতেছি, মূল কারণটা হচ্ছে কোথায় একতলা বাড়ি আর কোথায় সাড়ে চারতলা বাড়ি। একতলা বাড়িতে রুমের সংখ্যা হচ্ছে 20টি, আর এই সাড়ে চারতলা বাড়িতে রুমের সংখ্যা হচ্ছে 44টি। তাহলে আপনারা ভেবে দেখুন, আমি যেই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি এই তথ্যগুলো যুক্তিযুক্ত কিনা। যদি আপনার যুক্তিযুক্ত মনে হয় এবং এই বাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আর দেরি না করে এই সুবর্ণ সুযোগটি আপনারা গ্রহণ করতে পারেন। সাড়ে চারতলা বাড়ি, 44টি রুম, প্রত্যেকটি রুমেই ভাড়া দেওয়া হচ্ছে। এখানে বাড়ির যেই রুম, এই রুমগুলো ইউনিট সিস্টেমে করা রয়েছে। আমরা এখন যেখানে আছি এখানেও 4টি রুম করা রয়েছে। এটা মূলত সাড়ে চার তলা হিসেবে আমরা চিহ্নিত করেছি, এখানেও কিন্তু 4টি রুম রয়েছে। তো ইউনিট সিস্টেমে দুইটি রুমের ইউনিট এখানে ভাড়া দেওয়া হচ্ছে ৬,০০০ টাকা করে। সিঙ্গেল রুম কিছু কিছু রুম রয়েছে যেই রুমগুলো ৩,০০০ টাকা করে ভাড়া দেওয়া হচ্ছে, আবার কিছু রুম রয়েছে যেই রুমগুলো ২৫০০ টাকা ভাড়া দেওয়া হচ্ছে। তো এভারেজ যদি আপনি হিসাব করেন এই বাড়ি থেকে আপনি ১ লক্ষ টাকার ঊর্ধ্বে প্রতি মাসে ভাড়া গুনতে পারবেন। তো বাড়ির যেই কাগজপত্র এর আগে আমরা নিজেরা দেখেছি এবং আমাদের যেই গ্রাহকরা এই বাড়িটি কিনতে চেয়েছিলেন তারাও এই বাড়ির কাগজটি যাচাই বাছাই করেছেন। কাগজে আল্লাহর রহমতে কোনো ধরনের ঝামেলা নেই। তো আপনি যদি এই বাড়িটি ক্রয় করতে চান, আপনাকে দুইটি জিনিস মাথায় নিতে হবে। সেটা হচ্ছে এই বাড়িতে যেহেতু নতুন বাড়ি, গ্যাস সংযোগটা এখনো আসেনি, আর বাড়ির সামনে যেই রাস্তা 10 ফিটের রাস্তা 16 ফিট রাস্তায় পরিণত হবে, কিন্তু এই রাস্তাটি বর্তমানে পায়ে হাঁটার একটা রাস্তা। তো এই রাস্তাটি যখন বড় হবে, যেহেতু আশেপাশে বহুতল ভবন রয়েছে এবং বাড়ির সামনে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা পাকা রাস্তা হতে বেশি সময় লাগবে না, এটা পাকা রাস্তা হয়ে যাবে। তখন এই বাড়ির ভ্যালু এখন যা আছে তার দুই গুণ হবে। যদি আপনি আমার এই তথ্যগুলো সঠিক মনে করেন এবং আমার তথ্যের সাথে আপনার দেখা এবং বোঝা যদি সঠিক মনে হয়, ভিডিওটি শেষ হওয়া মাত্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাড়িটি ক্রয়ের জন্য। বাড়ির মূল্য মাত্র ১,৭০,০০,০০০ টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।